1295 30শে ভাদ্র অখণ্ড ভারতবর্ষে ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী, মাতা ছিলেন মনমোহিনী দেবী। শিশুকাল থেকে তার সাধারণ মানুষের মতো আচার আচরণ নয়। তার জন্মটা হয়েছিল যখন তার মায়ের পেটে, তার মা ভাবছেন শিশু অনুকূল যখন পেটে 11 মাস অতিক্রান্ত হয়ে গেছে, তখনও শিশু ভূমিষ্ঠ হয়নি। বহু মায়েরা, বহু দাদারা বহু কথা বলেছেন, ভূতে ধরেছে, পেতে ধরেছে, অনেক কিছু বলেছেন, কিন্তু তিনি তো সাধারণ মানুষ নন, তিনি সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর বাইরে। আমরা তাকে বুঝবো কী করে? তিনি বলছেন, অসীম যখন সসীম হয়ে সীমাতে লয় স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। আমরা কখন তাকে ভগবান বলে বুঝবো? এই ষড়রিপু কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই রিপুর উপরে উঠতে আমরা যদি পারি, তখন আমরা তাকে বুঝবো ভগবান। আর সাধারণ তিনি মাটির ঠাকুর নন, তিনি চৈতন্য জগতে ধাক্কা দেন, চেতনার জগতে ধাক্কা দেন, বিবেকের জগতে ধাক্কা দেন, বুদ্ধির দরজা খুলে দেন। যে বৃত্তি প্রবৃত্তিতে আমরা আকৃষ্ট হয়েছি, কাম ক্রোধ লোভ মদমোহ মাৎসর্য, এই জায়গাগুলো তিনি ধাক্কা দেন। তাই জন্যই তাকে বলা হয় তিনি ঠক্কর দেন মানুষকে। এই ঠক্করটা কি হয়, কিভাবে? জীবনে দীক্ষার মাধ্যমে। দীক্ষা না হলে মানুষ শুদ্ধ হয় না। আমরা দেওঘরে সবাই গেছি, প্রায় দেখেছি। আমার একজন নাতি ছিল, সে আইআইটি করে আমেরিকায় থাকে। অবিনদাকে সে প্রশ্ন করেছিল, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, বহু ঠাকুর আছে তো, এখানে প্যান্ডেলে বসে মানুষ দেখে, বসে থাকে অনেকক্ষণ, কিন্তু একটা মানুষকে ঘিরে এত মানুষ বসে আছে, এটার কারণটা কি? বলে তুই যে এই যে দীক্ষা নিয়েছিস, অবিনদা তাকে বলছেন আমার নাতিকে, তুই যে এই দীক্ষা নিয়েছিস, এটা তোকে বুঝিয়ে দেওয়ার জন্যে তিনি বুঝিয়ে দিচ্ছেন প্রত্যেকটা মানুষকে যে কিভাবে তাকে নিয়ে চলতে হয়। দেওঘরে আপনারা গেছেন, সেখানে দেখবেন না অনেক মন্ত্র আছে তো, ওম হিং ক্রিং, এসব কিন্তু হয় না, বা কোনো যজ্ঞ টজ্ঞ হয় না। একটা মানুষকে নিয়ে বহু মানুষ বসে, তাদের কি কারণটা কি? মানুষের সমস্যায় জর্জরিত হয়ে গেছে প্রত্যেকটা সংসার, প্রত্যেকটা জীবন। আর আজকে সারা পৃথিবীব্যাপী সংসার যন্ত্রণার জ্বালায় ভুগছে, কি সৎসঙ্গী কি নন সৎসঙ্গী। কেন হচ্ছে? আমরা তাকে নিয়ে চলতে হবে। ইষ্ট ছেড়ে চলতে গেলে চলতে তুমি পারবে না, পথের বাঁকে কথা হবে, যাওয়া তোমার হবে না। আমাদের প্রত্যেকটা মানুষকে চলতে হবে। যে আচরণ বাক্যকর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানি ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই না। আজকালকার দিনে যে সমস্যা, যে রোগ নাড়া যাই বলুন না কেন, প্রত্যেকটা মানুষ যে যে দিকে যাক, পারগতা যার আছে, প্রত্যেকটা মানুষকে ভোরবেলা উঠতে হবে। ভোরবেলা উঠলে কি হয়, শারীরিক বিধানটা ঠিক থাকে। ভোরবেলা উঠলে মস্তিষ্ক ঠিক থাকে, ভোরবেলা উঠলে মেজাজ ঠিক থাকে। যে যাই করুক, যে বিজ্ঞানে ভালো তার ভোরবেলা উঠলে কাজ হবে, যে ইতিহাসে ভালো তার ভোরবেলা উঠলে কাজ হবে, যে ভালো সঙ্গীত গায়, আমাদের আদিত্যবাবু বহু জায়গায় গাইছে, এইটা ভোরবেলা প্র্যাকটিস করতে হয়, পড়াশোনা যাই করতে যায়, সেই বিধানটা ঠাকুর আমাদের দিয়েছে। আমাদের এগুলো প্র্যাকটিসের মাধ্যমে চলতে হবে। আর সেগুলো কিভাবে করতে হবে, যারা নেতৃত্ব দেবে, ধরুন বাড়ির নেতৃত্ব দেয় বাবা মা, প্রথম তাদের উঠতে হবে, দেখাতে হবে। ওই বললাম, যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানি ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই না। একটা বাড়িতে মা আছে, বাবা আছে, সবাই আছে, মা তার ছেলেকে ভীষণভাবে মুখ করে। একদিন রাগে এসে ঠাকুরকে বলছে, ঠাকুর আমি তো মাকে কিছু বলি না, আমার মা শুধু শুধু মুখ করে কেন? আমি কি করেছি মায়ের? কোনোদিন কথা বলি না, জোরে কথা বলি না, আমাকে মা শুধু শুধু ওরম করে কেন? ঠাকুর বললো, যা বলবি শুনবি, যা বলবো শুনবি? বলে হ্যাঁ শুনবি। গিয়ে একটা জায়গা নিয়ে যাবি, সেখানে জল ভর্তি করবি পাত্রটায়, আর মায়ের পা ধুয়ে ওই জলটা খেয়ে নিবি। ঠাকুর ঠাকুর আমি কিছু করি না, আমার কেন এই শাস্তি? যা বললুম করে দেখ না, যা বললুম করে দেখ না। গেল, পাত্রতে জল নিয়ে গেল, মাকে বললো পা রাখো, মায়ের পা ধুয়ে দিল, ঢক ঢক করে খেয়ে। মা কি কান্না কাঁদছে, তোকে আমি এত যাতা বলি, কত কি অকথা কুকথা বলি, কিন্তু তুই তাতে কিছু না বলে এই করলি, ঝরঝর করে কাঁদছি। ঠিক ওষুধটা ঠিক জায়গায় দিতে হবে। এই জন্য কি করতে হবে, মামাকে সাধন ভোজন করতে হবে। সাধন ভোজন ওই উষা নিশায় মন্ত্র সাধন করতে হবে, বসতে হবে তার কাছে। কতক্ষণ আমি নিজেকে এক জায়গায় বসিয়ে রাখতে পারি, ধৈর্য। নাম না করতে পারলাম দরকার নেই, নাম হলো না দরকার নেই, তার সামনে বসে থাকুন, তার দিকে ফ্যাল ফ্যাল করেছে বোকার মতো চেয়ে বসে থাকুন, বোকার মতো। কতক্ষণ আমি দেখি আমার ধৈর্যটা কতটা, আমি নিজেই নিজেকে ঘড়ি ধরে দেখবো আমি কতক্ষণ এক ঘেয়ে বসতে পারি, কতদিন কনসেন্ট্রেশনটা। আমি যেমন নিজেই ব্যক্তিগতভাবে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকি সর্বদা, আমার হয়তো ব্যক্তিগত কাজ বাড়ির কাজে লেগে গেল, মোটর সাইকেল মুছতে লেগে গেল, সাইকেল মুছতে লেগে গেল, কনসেন্ট্রেশনটা আমি অন্য জায়গায় হতে দেবো না। রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিলাম, ভালো বড়দা ঠাকুর যে গানগুলো শুনতে ভালোবাসতেন। এখন যে যেটা পরিস্থিতি হয়ে গেছে, ঠাকুরের কথা শুনছে না। আচার্যদেব এখন বললেন যে যা করো সংসারে, মন্দিরে, যেখানে যা করো, তার নির্দেশ ছাড়া কিচ্ছু করে না। যদি অনেকেই বলছে যে ঠিক হচ্ছে না, তাই হচ্ছে না, যদি আমরা আচার্যদেবের কথা শুনতে পারি, চলতে পারি, তাহলে আমাদের জীবন কেন্দ্রিক সুস্থ হবে।
সুনীতি বা সুনিয়ম কাউকে জবরদস্তি করে না পালবার জন্য। তুমি যদি নিজের মঙ্গল চাও, তুমি যদি নিজের ভালো চাও, তাহলে মানতে থাকো, মানতে থাকলে চলতে থাকো, উন্নতি হবে। ওই অলোক যে বললো টাকা, টাকার সঙ্গে পিড়িত, টাকাই তোমায় করবে ফাঁকা, শ্রদ্ধা জনে ভক্তি করো, বোধ বিভূতি হবে পাকা। টাকার সঙ্গে করে লাভ নেই, আসবে এমনি এমনি আসবে। ওই ঠাকুর যে বলেছেন মানুষ আপন টাকা পর যত মানুষ মানুষ ধর, মানুষ ধরলেই টাকা আসবে। এ একবার বিজ্ঞান, বাস্তবসম্মত বিজ্ঞান, যারা করছে তারা দেখছে, তারা বলছে। একজন মানুষ, আপনার বললে বুঝতে পারবেন, যারা ব্রহ্মজ্ঞানী মানুষ, যারা ব্রহ্মজ্ঞানী, তারা একটা মানুষ হবে সারা পৃথিবী চালিয়ে দিতে পারে। দেওঘর গিয়ে দেখেছেন একটা মানুষ বসে আছে, লক্ষ লক্ষ লোক তাদের প্রশ্ন নিয়ে যাচ্ছেন, উত্তর নিয়ে আসছে। তার মানে কি সারা পৃথিবীব্যাপী একটা মানুষ চালিয়ে দিতে পারে, একটা গ্রাম একটা সৎসঙ্গী চালিয়ে দিতে পারে, একটা কি বলবো থানা একটা সৎসঙ্গী চালিয়ে দিতে পারে। সে যদি যোগ্য হয়ে ওঠে। প্রত্যেকটা মানুষ তার টাকার অভাব হবে। করুণা সিন্ধু মুখোপাধ্যায়ের কথা শুনেছেন আপনারা, তার এক অবলেটের বিয়ে মাকড়দা থেকে রাঘবপুর বলে একটা জায়গা, সেদিন তার বিয়ে এসছে ভদ্রলোক, মুসলধার বৃষ্টি, রাস্তা দেখাই যাচ্ছে না, বাস ট্রেন সব বন্ধ। তখন অন্য ট্রেন ছিল, মার্টিন ট্রেন আসছে, এসে এসে ভিজে ভিজে তার বাড়িতে গেছে। সেই অবলেটের বিয়ে, সে তো রেগে এই মারে সেই মারে, আপনি এসেছেন কি এতক্ষণ? এই ধর তোর বিয়ে আমি আসবো না, তোর বিয়ে আর আমি আসবো না, কেমন দরদ দিয়ে। তার লেখা এই চলার সাথী, তারপরে উদ্বর্ধনে নারী, এসব পড়ে দেখবেন আচ্ছা আচ্ছা সাহিত্যিক ফেল হয়ে যাবে। তার লেখা ভক্ত, তার লক্ষ্য তাকে কলম ধরিয়েছে, ঠাকুরও বলেছে। যাই হোক, আচার্যদেবকে আমরা পেয়েছি, অবিন্দাকে পেয়েছি। একজন 65 মাসখানেক আগেকার কথা বলছি, একজন 65 বছরের মানুষ অবিন্দার কাছে গেছে, একটা লাঠি আর কোমরে ব্যথা। বলছে কি হয়েছে? বলছে দেখুন আমি চলতে পারি না, আমার ভীষণ কোমরে ব্যথা, হাঁটুর অবস্থা ভালো। বলছে যা বলবো করবেন? বলছে হ্যাঁ করবো। বাড়ি চলে যাবেন এখান থেকে, গিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরবেন, মানুষের খোঁজ নেবেন। ডিপিওআর একটা নতুন শব্দ এসেছে, কিন্তু ব্যাপারটা অতীত থেকে বর্তমান পর্যন্ত ওই একই কথা, মানুষের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেবেন। আর 10 থেকে 20 মিটার অবধি, আপনি হয়তো ভাবছেন এইটুকু হাঁটলে হয়তো আমি মরে যাবো বা পড়ে যাবো, বলছে এইটুকু আপনাকে হাঁটতেই হবে 10-20 হাত বা মিটার, কারণ আপনার যে মারাত্মক রোগ হয়েছে তবেই সারবে।